এই যে ভাই দেখুন, রেল স্টেশনের পাশে দক্ষিণী মা তার দুটো সন্তানকে শুয়ে রেখেছে। প্রচুর গরম। মাটা কি করতেছে একটু যদি মাকে লক্ষ্য করেন, দেখেন মাটা পাখা দিয়ে বাতাস করতেছে। ভাই, মার এই দুনিয়াতে কিছু থাক আর না থাক, সে কিন্তু সন্তানকে ভালো রাখতে ভুলে যায় না ভাই। এই মাটি শত কষ্ট থাকার পরও তার সন্তানদেরকে ভালো রাখার জন্য দেখুন কত পরিশ্রম করতেছে। মারা ভাই এমনই হয়, মাদের অর্থ সম্পদ থাক আর না থাক, কিন্তু তারা কিন্তু সন্তানদেরকে ভালো রাখতে কোনো সময় ভুলে যায় না। দেখুন এই দুঃখিনী মাটাকে, আমি যখন প্রথমে এই ভিডিওটি দেখি, আমি প্রথমে অনেকক্ষণ কান্না করছি ভাই, তারপরে ভাবলাম যে ভিডিওটি আপনাদের মধ্যে শেয়ার করি যাতে আপনাদের ভালো লাগে। দেখুন দুঃখিনী মার কিছু থাক আর না থাক, অর্থ সম্পদ থাক আর না থাক, সে কিন্তু সন্তানদেরকে ভালো রাখতে ভুলে যায় নাই। মাটা ঘুমাচ্ছে না, দুটো সন্তানকে ঘুমাচ্ছে এবং প্রচুর মশা, আপনারা জানেন আমাদের বাংলাদেশে কিন্তু এই মুহূর্তে প্রচুর মশা, সে মশাগুলোকে খেদাচ্ছে এবং গরমে যেন আমার তার সন্তানরা যেন কষ্ট না পায় সেজন্য কি করছে দেখছেন, মাটা পাখা দিয়ে বাতাস করতেছে। আসলে ভাই মায়েরা এমনই হয়, সবসময় সন্তানেরকে সন্তানদেরকে ভালো রাখার চেষ্টা করে। তারপরও যারা যারা মাকে কষ্ট দিচ্ছেন বা দিবেন এরকম চিন্তা ভাবনা করছেন, তাদেরকে বলবো ভাই, মায়েরা কিন্তু এভাবে আপনি যখন ছোট ছিলেন এভাবেই সেবা যত্ন করতো। আপনি যখন প্রস্রাব করে রাত্রে প্রস্রাব করতেন, ঠিক সে সময় মা কি করতো জানেন? সে প্রস্রাবে মা ঘুমাইতো আর আপনাকে শুকনো জায়গায় ঘুমাইতে দিত, যেন আপনার ঠান্ডা না লাগে। শীতের দিনে ঠান্ডা, আবার হচ্ছে আপনার প্রস্রাবে প্রস্রাব করতেন সেটার গন্ধ, সবকিছু মিলেই খুব কষ্টে থাকতো মা। তারপরও আপনাকে কিন্তু ভালো রাখার চেষ্টা করতো। এরপর অনেক ভাই আছেন যারা কিনা মার খোঁজ খবর নেন না, মাকে অনেক কষ্ট দেন। সেসব ভাইদেরকে অনুরোধ করে বলবো ভাই দেখুন ছোট্ট এই ভিডিওটি দেখুন, এখান থেকে শিক্ষা নিন। মা কিন্তু এভাবেই আপনি যখন ছোট ছিলেন আপনার সেবা যত্ন করছে, সে মাকে বড় হয়ে আপনি কেন কষ্ট দিবেন ভাই? মা তো আপনার কাছ থেকে কোনো ধন সম্পদ কোনো কিছু চায় না, শুধু একটু খাবার আর আপনার ভালো ব্যবহার, এতটুকুই চায়। আপনি দিন শেষে কাজকর্ম করে এসে আপনি মায়ের খবর নিলেন, মা খাইছো নি, মা কেমন আছো, কি করতেছো, সারাটা দিন কেমন কাটলো, জাস্ট এতটুকুই। মা কিন্তু এর থেকে বেশি কিছু আপনার কাছ থেকে চায় না। মা চায় আপনি ভালো থাকেন, ভালো একটা পর্যায়ে যান, বড় হয়ে ভালো কিছু করেন। এই জন্যই মারা কিন্তু চেষ্টা করে। যারা যারা এই ভিডিওটি দেখছেন আপনাদের কাছে কেমন লাগছে, এবং আমি মনে করি ভিডিওটি আপনাদের কাছে অবশ্যই ভালো লাগবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওটি সর্বোচ্চ শেয়ার দিবেন, যেন এই ভিডিওটি থেকে সবাই যেন কিছু শিক্ষা নিতে পারে যে আসলে মায়েরা সন্তানের জন্য কি কষ্ট করে, তাদেরকে কষ্ট না দেওয়া উচিত। যারা যারা এই ভিডিওটি দেখলেন আপনাদের কাছে একটাই অনুরোধ, এই ভিডিওটি সর্বোচ্চ শেয়ার দিবেন, যারা সকল প্রবাসী ভাইয়েরা এবং সকল মানুষ এই ভিডিওটি দেখতে পারে। প্রিয় প্রবাসী ভাইরা, যদি এই ভিডিওটি দেখেন, কি কোথায় থেকে দেখছেন অবশ্যই ভিডিওটি শেয়ার দিবেন, যেন সকল মানুষ এই ভিডিওটি দেখতে পারে, এই ভিডিওটি থেকে কিছু হলেও শিক্ষা নিতে পারে যে আসলে সন্তানের জন্য মা কত কষ্ট করে, সে নিজে না ঘুমায়ে, নিজে ভালো না থেকে সন্তানদেরকে ভালো রাখার চেষ্টা করে, সারাটা জীবন এভাবে পরিশ্রম করে। সেই মাকেই আছে অনেক কুলাঙ্গার সন্তানই আছে যারা কিনা মাকে কষ্ট দেয়। সেই ভাইদের জন্য আজকের এই ভিডিওটি, যে আসলে ভাই মাকে কষ্ট দেওয়ার আগে এই ভিডিওটি একবার দেখবেন, অবশ্যই আপনার মনটা ভালো হয়ে যাবে। আশা করি আশা করি আপনার মনটা পরিবর্তন হবে, কারণ মা সন্তানের জন্য এভাবে কষ্ট করে, সে মাকে কেন আমরা কষ্ট দিব ভাই? মাকে কষ্ট দেওয়ার আগে দশবার চিন্তা করবো যে মা তো ছোটবেলায় আমাকে মানুষ করছে, গর্ভে ধারণ করেছে দশ মাস দশ দিন, এরপরে বুকের দুধ খাওয়াইছে, সে মাকে কেন কষ্ট দিব? যারা যারা এই ভিডিও দেখলেন, ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের এই ভিডিওটি এ পর্যন্ত। যারা ফেসবুক থেকে দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে পেজটি ফলো দিয়ে রাখবেন। যারা ইউটিউব থেকে দেখছেন তাদেরকে বলবো আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের এই ভিডিওটি এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।